কি হয়?
দেখুন বন্ধুরা, কি সুন্দর বড় গোটা বৃষ্টি পড়ছে, আর গাছে আম, এক ঝড়ের মধ্যে কতগুলো পাকা আম ছিল সব ঝরে ঝরে পড়ে গেল। দেখুন বন্ধুরা, পুরো আমাদের জানলা দিয়ে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই কাঁপাস হাত কাঁপা। দেখুন, এই দেখুন বড় নারকেল গাছ, নারকেল গাছের মাথাটা
নারে নারকেল গাছ না টাকা।
ওই হলো নারকেল গাছ। এই দেখুন নারকেল গাছ।
দেখুন বন্ধুরা, বৃষ্টি,
আবার এই দেখুন, ওই দেখুন নারকেল গাছ।
বৃষ্টির মধ্যে কত খুশি, বৃষ্টির মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবন।
এই দেখুন বৃষ্টির মধ্যে পেঁপে গাছ, পেয়ারা গাছ,
কত ফুল গাছ দেখুন।
তার পেঁপে গাছও দেখো, আম গাছ, পুরো ওপর দিয়ে দেখো আমগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই গাছ, এই দিকের গাছের আমটা দেখো,
আমি একটুখানি করে চানটা করে আসি।
কত আম হচ্ছে।